আসসালামু আলাইকুম। আমি আর আই শেখর, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ষোল আনা বাঙ্গালী। জয় হোক মানবতার, রক্ষা পাক মানবাধিকার। যা ছিল কপালে তাই হইল কালে কালে, আমি আমাতে শুধুই উপলক্ষ পাই, জীবনে ভুল কিছুই নাই, জীবনে ভুল কিছুই নাই। আমি কিছুই নই, উপলক্ষ মাত্র, তুমি সব কিছুর প্রশংসার পাত্র। বিশ্বাস ভক্তি সদা আত্মশক্তি, আমি আমাতে শুধুই উপলক্ষ পাই, জীবনে ভুল কিছুই নাই। ব্যর্থ না সফল তা ভাবছি না আজ, মরিতে আসি নাই তাই করে যাই কাজ। আসে যায় রাত দিন, হারাবে সেও একদিন, আমি আমাতে শুধুই উপলক্ষ পাই। আমার আমাতে কেহ ভুল খুঁজ না, ভুল খুঁজে ভুল বুঝে মূল পাইবা না। আনন্দমুখর সদা সুখ শেখর, আমি আমাতে শুধুই উপলক্ষ পাই, জীবনে ভুল কিছুই নেই। জয় হোক।